আমরা ঘোষণা করেছি গত 5-6 ফেব্রুয়ারি কেনকেচে পাহাড়ে আমাদের ওই যে পবিত্র ধর্মস্থান কুর্মী সমাজের, সেইখানে কিন্তু এক বছরের কর্মসূচি সমস্ত আমরা ঘোষণা করি। আমরা ওইখানেই ঘোষণা করেছি আগামী 20 সেপ্টেম্বর, ওই দিনটা আমরা মনে করি সারা ভারতবর্ষে এই কুর্মী জাতির একটা পরিচয় দিতে পারিছি আমরা ওই 20 সেপ্টেম্বর। কুর্মী জাতিকে জানতই নাই এবং কুর্মী কুর্মী এই ব্যাপারটাও লোকে জানে নাই। তো এইটাকে বিশেষ করে আমরা পরিচয় দিতে পারছি আদিবাসী কুর্মী সমাজের এই আন্দোলন।
মাঝে কুর্মী আর কুর্মী নিয়ে একটা কনফিউশন হলো, তার জন্য।
তো কুর্মী আর কুর্মী আমরা জানি ভারতবর্ষে যা রিজলে বলেছে, এইচ এইচ রিজলে, ও সেন্সাসে বলেছে ভারতবর্ষে কুর্মী একটা বিশাল একটা জনগোষ্ঠী, কিন্তু Tribe and Caste of Bengal Risley clear করে দিয়েছে যে অনলি ছোটনাগপুরের যে কুর্মী, এরা কুর্মী, ওরা হচ্ছে কুর্মী। এই কুর্মী আর কুর্মী, কুর্মীর বানানটা কিন্তু KURMI, আর কুর্মী বানানও KURMI। তো এই কুর্মী বানানে এক জায়গায় রিজলে লিখেছেন যে the Kurmi of Chotanagpur in spell they use hard R, R the Kurmi of Bihar or UP, they use soft R.
তো তার জন্য কি আপনারা বাদ পড়ে গেছেন মনে করছেন, এটা কারণ?
এখন কথা হচ্ছে আমরা কুর্মী এবং কুর্মী, আগের সমস্ত রাইটাররা কিন্তু কুর্মী মানে অল ইন্ডিয়া কুর্মীকে বোঝায়, কিন্তু ছোটনাগপুরের কুর্মী যে আলাদা, এরা কিন্তু they are not Aryan, এরা হচ্ছে অ্যাবরিজিনাল ট্রাইব। অ্যাবরিজিনাল ট্রাইব সমস্ত সেন্সাস ভারতবর্ষে এরা ক্লিয়ার করে দিয়েছে। তাছাড়া 1913 সালে 550 নম্বর নোটিফিকেশনে প্রথম 1913 সাল 550 নম্বর নোটিফিকেশনে 13টা জাতকে অ্যাবরিজিনাল ট্রাইব বলা হয়েছে এবং সেইখানে ক্লিয়ার করে দিয়েছে যে ইন্ডিয়ান সাকসেশন অ্যাক্ট এদের জন্য প্রযোজ্য নয়।
কিন্তু আপনার এত কিছু থাকা সত্ত্বেও প্রমাণ, তাও আপনারা বাদ পড়ছেন কেন? এত আন্দোলন, এত ধারাবাহিক আন্দোলন করে
না, একটা কথা আমরা বলছি, আমরা যতই স্যাটিসফাইড হই, আদিবাসী কুর্মী সমাজ একটা ছোট অর্গানাইজেশন, আরও বিভিন্ন অর্গানাইজেশন আছে, কিন্তু এই অর্গানাইজেশনের লিডাররা যতই সন্তোষ প্রকাশ করুক, আমি কিন্তু I am not satisfied. কেন না আজকে এভরিথিং, মানে প্রতিটি জিনিসেই রাজনীতির সাথে জড়িত, ওতপ্রোত থাকে। সমস্ত সমাজ ব্যবস্থা, রাজনীতির সাথে সম্পর্ক, তাই আমরা কিন্তু রাজনীতির শিকার। রাজনীতিতে আমরা কেউ ঐক্যবদ্ধ নয় এবং প্রত্যেকটা রাজনৈতিক দলই কিন্তু সীমাবদ্ধ আছে উচ্চবর্ণীয়দের হাতে, এবং উচ্চবর্ণীয়রা আমাদেরকে ব্যবহার করে, কাজে লাগায়, ওরা ভোট নেয়, ওরা এমপি এমএলএ বনেন, মুখ্যমন্ত্রী বনেন, কিন্তু আমাদের কাজ করে না। এবং আমাদের একটা রাজনীতিতে গোলামি করা অভ্যাস হয়ে গেছে, গোলামি করার অভ্যাস হয়ে গেছে। আমরা কিন্তু আদিবাসী কুড়মি সমাজ আর বিশেষ করে অজিত মাহাতোর নেতৃত্বে আমরা এই গোলামির বিরুদ্ধে আমি চাইছি, রিসেন্ট একটা মিটিং করেছি আমরা, যেটা হচ্ছে আম্বেদকরের যে ভাবনা ছিল এখানে SC, ST, OBC, minorities, তারাকে নিয়ে একটা নতুন আন্দোলন কিভাবে করা যায়। আমি বলেছি, আমার প্রস্তাব যেটা, অরাজনৈতিক আন্দোলনের মাধ্যমে মানুষকে এক জায়গায় আনা যায়। আর রাজনৈতিক ছত্রছায়ায় গেলে সবাই বলবে আমি আমার পার্টি করি, ও কংগ্রেস করে, টিএমসি করে, তো বিজেপি করে, কেউ সিপিএম করে, তো কেউ বিভিন্ন পার্টিতে যুক্ত। কিন্তু আমি চাইছি নন পলিটিক্যাল একটা অর্গানাইজেশন এবং নন পলিটিক্যাল অর্গানাইজেশনের মাধ্যমে মানুষকে কাছে পাওয়ার একটা সুযোগ আছে।
সেক্ষেত্রে আমি দেখেছি আপনি তো ভোটে দাঁড়ালেন, নির্দল থেকে দাঁড়ালেন।
নির্দল তো এটা পার্টি নয়। আচ্ছা। আমরা সবকে বলতে পারি তো যে রাজনীতি আমাদেরকে এইভাবে শিকার, রাজনীতির শিকার আমরা, বা রাজনীতি আমাদেরকে ব্যবহার করে, আমাকে রাজনীতি ব্যবহার করে কিন্তু আমাদের কোনো কাজ করে নাই। আমরা দেশ স্বাধীনতার পরে এতদিন তো ভোট দিচ্ছি, আমাদের লাভ কী হয়েছে? কোনো আমাদের লাভ হয় না।
কিন্তু এমপি, এমএলএ
বহিরাগত লোকরা চাকরি পায়। পুরুলিয়াতে আমরা আন্দোলন করেছি, 6 দিন বন্ধ ছিল আমাদের ডিআই অফিস। সমস্ত চাকরিগুলো যারা আমাদের কাছে আজকে ভগবান হয়ে, অবতার হয়ে আমাদের কাছে আসে, আমাদের কাছে যেমন আসছিল আমাদের নির্বাচনের সময় আমাদের অনেক বিরোধিতা করেছিল শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী সব তখন ছিল টিএমসি নেতা, মন্ত্রী ছিল, এবং সমস্ত চাকরিগুলো ওখান থেকে এসেছিল। যেমন এলো তেমন চলে গেল। আমরা কিন্তু প্রতিবাদ করেছিলাম এবং আমাদের প্রতিবাদটা সত্য। আজকে এরা কোর্ট করে, কাছারি করে আজকে এরা বলছে আমরা লড়াই করছি, ন্যায্য মান্যতা পাবো।
এবার আপনারা ঠিক পুজোর আগে আগে 20 সেপ্টেম্বর রেল অবরোধ করছেন এবং এটা 100 জায়গায় বলা হচ্ছে পূর্বাঞ্চল তো অচল হয়ে যাবে এই যদি অবরোধ হয়, যে অবরোধ।
আমরা শুনুন, এইখানে একটা আপনি দারুণ প্রশ্ন করলেন। এই প্রশ্নটার উত্তর হচ্ছে এটাই, আমি কেন করতে যাব, আমি কেন ঝামেলা করতে যাব? একটা অবরোধ করা, একটা বন্ধ পালন করা মানে জনগণের ডিস্টার্ব, জনগণের অসুবিধা। আমরা জেনেও করছি কেন না, সরকারের ঘুম ভাঙছে না। তাই আমরা আগাম জানাচ্ছি, আমাদের 20 সেপ্টেম্বর, আজকে কত তারিখ, আমরা আগাম আমরা ঘোষণা করেছি 5-6 ফেব্রুয়ারি। এখন আমরা সেই ঘোষিত কর্মসূচি আমরা বাস্তবায়িত করতে যাব। কিন্তু সরকার কিন্তু আমাদেরকে যদি ডাকে এবং সন্তোষজনক আমাদের সাথে আলোচনা হয়, আমরা কেন করতে যাব? তাহলে আমরা তুলে নিব, আমাদের তখন লড়াই চলবে।
কোন কোন জায়গায় পুরুলিয়ার কুস্তার।
জায়গাটা এখন বলছি নাই। তো কুর্মীদের জায়গার উপরে তো বেশি রেলটা গেছে। তো আমরা কুর্মীদের জায়গায় ঘরলে বেরাবো, রাস্তা পাবো, লাইনে বসবো, ছেলা ছুলু বৃদ্ধ সবাই বসে যাবো।
মানে কি মানে অনির্দিষ্টকাল বলতে মানে এবারে
অনির্দিষ্টকাল বসে যাবো। সরকার আমাদের যাতে কথা শুনে, আর আগেই কথা শোনা উচিত বটে আমরা মনে করি, কারণ এটা আমাদের সাংবিধানিক অধিকার। সাংবিধানিক অধিকার পালন ওরা করছে নাই, ভায়োলেট করছে ওরা। আমরা তাই বলবো যে সাংবিধানিক অধিকার
তার আগে আপনারা কোনো সদর্থক পান তাহলে তো তুলে নেবেন।
সদর্থক ভূমিকা হলে আমরা আবার বসবো, আলোচনা করব এবং সরকারকে ধন্যবাদ জানাবো যে আমাদের দাবি সরকার 20 সেপ্টেম্বর আমাদের অনড়, আমরা থাকছি।
এখন 20 সেপ্টেম্বর অনড় দাবি।